ইসরায়েলের যেন আর রক্ষা নাই। ইসরায়েলি সেনাদের গলা চেপে ধরেছে লেবাননের হিজবুল্লাহ। গত ৮ অক্টোবর থেকে হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে চলমান সংঘাতে তাদের কার্যক্রমের একটি বিস্তারিত তথ্য প্রকাশ করেছে। হিজবুল্লাহ যোদ্ধারা ২০০ দিনে অধিকৃত ফিলিস্তিন, ইসরায়েল অধিকৃত লেবানিজ ও সিরিয়ান অঞ্চলে ইসরায়েলি দখলদার বাহিনীকে লক্ষ্য করে মোট ১,৬৫০টি অপারেশন পরিচালনা করেছে। হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলের সামরিক স্থাপনায় ৫৫টি হামলা, ইসরায়েলি সীমান্ত সাইটগুলোতে ১,১১২টি হামলা এবং ইসরায়েলি সীমান্ত পয়েন্টে ১৭৬টি হামলা চালিয়ে ইসরায়েলকে কাঁপিয়ে দিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি। ইসরায়েলের সামরিক ঘাঁটিতেও ৭০ বার হামলা চালিয়েছে হিজবুল্লাহ যোদ্ধারা। ইসরায়েলি বিমান ও ড্রোনের ওপর ৫১টি হামলা হয়েছে এই সময়ে। ইসরায়েলি বসতি লক্ষ্য করেই ১৮৬টি হামলা চালিয়েছে এই প্রতিরোধ যোদ্ধারা। ইসলামিক রেজিস্ট্যান্স কতবার নির্দিষ্ট ধরনের সরঞ্জাম এবং অস্ত্র ব্যবহার করেছে বা গুলি চালিয়েছে তাও প্রকাশ করেছে, যার মধ্যে রয়েছে ৭৭ বার স্নাইপার বা স্বয়ংক্রিয় অস্ত্র দিয়ে হামলা, ৭২৭ বার ছোড়া হয়েছে রকেট এবং মিসাইল, ৫৪৬ বার anti tank guided missile system এবং ৫৫ বার ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছে। কতজন ইসরায়েলি সেনার মৃত্যু হয়েছে? হিজবুল্লাহ দাবি করেছে, ইসরায়েলি দখলদার বাহিনীর মোট ২,০০০ সেনা নিহত বা আহত হয়েছে। পালিয়ে গেছে অবৈধ বসতি স্থাপনাকারীরা। হিজবুল্লাহর আক্রমণে ২,৩০,০০০ জন বসতি স্থাপনকারী পালিয়ে গেছে। হিজবুল্লাহর হামলা লেবানন থেকে ইসরায়েলি প্রত্যাহার লাইনের ৫ কিলোমিটার গভীরে যে কোনো জায়গায় অবস্থিত ইসরায়েলি বসতিগুলোকে প্রভাবিত করেছে। সবচেয়ে দূরবর্তী হিজবুল্লাহর আক্রমণটি দখলকৃত অঞ্চলের অন্তত ১৫ কিলোমিটার গভীরে ছিল। এদিকে ইসরায়েলি রিজার্ভ অফিসার স্বীকার করেছেন, হিজবুল্লাহ একটি অসাধারণ সাফল্যের মধ্যে রয়েছে। হিজবুল্লাহ অব্যাহত অভিযানের প্রেক্ষাপটে ইসরায়েলি রিজার্ভ কর্নেল কোবি মারম বলেছেন, উত্তরের দখলকৃত অঞ্চলগুলো দ্বিধার মাঝে রয়েছে। হিজবুল্লাহ প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলি সম্প্রদায়ের সামাজিক চেতনাকে প্রভাবিত করার ক্ষেত্রে একটি অসাধারণ সাফল্য অর্জন করেছে। মারম এই প্রেক্ষাপটে সর্বশেষ ড্রোন হামলার কথা তুলে ধরেন, যা দখলকৃত আক্কায় একটি ইসরায়েলি ঘাঁটি লক্ষ্য করে এবং ইসরায়েলি আভিভিম বসতিতে সরাসরি আক্রমণ করে। ইসরায়েলি চ্যানেল 12কে কর্নেল মারম জানিয়েছেন, ইসরায়েলি সেনাদের সামরিক অভিযান এবং আক্রমণ কৌশলগত লক্ষ্য অর্জনে ব্যর্থ হচ্ছে। তিনি প্রশ্ন তুলেছেন, যুদ্ধ শুরু হওয়ার ৭ মাস অতিবাহিত হলেও কেন ইসরায়েলি সেনাবাহিনী হিজবুল্লাহর অবকাঠামো ধ্বংস করেনি? মারম বলেছেন যে ইসরায়েলি বসতি স্থাপনকারী সম্প্রদায়গুলি ভেঙে পড়ছে, কারণ প্রতিনিধি পরিষদের প্রধানরা তহবিলের জন্য ইসরায়েলি অর্থমন্ত্রীর কাছে ভিক্ষা করতে বাধ্য হয়েছেন। মারম জোর দিয়েছেন, সমস্ত বিষয় বিবেচনা করে বলা যায় ইসরায়েল যুদ্ধে হেরেছে, তবে নেতানিয়াহু প্রশাসন এমন ভান ধরেছে যেন তেল আবিবই মধ্যপ্রাচ্যের রাজা।